দেখো কে উঠেছে, দেখো।
না, হ্যাপি বার্থডে দাদা। বাহ, আমার দাদার আজকে জন্মদিন গো।
বার্থডে দিনে কেউ এত দেরিতে ঘুমোর থেকে ওঠে? কেউ এত দেরি করে কেউ ওঠে? ঠান্ডাও লেগেছে। তো আজকে হচ্ছে নন্টেটার জন্মদিন। আমার তো কোনো হেডেক নাই, নন্টে উঠলে এখন 9:30টার সময়। আমি একটু দেরি করে উঠেছি। বাবা সকাল থেকে ছোটাছুটি এদিক ওদিক, সে লাইট ফাইট বলেছে। আমি তো বলেছিলাম একদম ছোট্ট করে করবো, কাউকে জানাবো না, নিজেদের মধ্যে। আর গ্রামের কিছু ছোটো ছোটো বাচ্চা থাকবে। সে বিশাল খুশি, সবাইকে একে ফোন করা, ওকে ফোন করা। আজকে ত্রিহানের 2 বছর হলো না মামা, এখনো ঘুম ছাড়ে নাই। কি সুন্দর বেবি হয়েছে, ননন খায় ওরা, জানো তুমি?
হ্যাঁ, হ্যাপি বার্থডে দাদা, হ্যাপি বার্থডে।
করবে পুকুর পাড়ের ঘরে।
আজকে আমার বার্থডে তো।
হ্যাঁ, আমার সোনার আজকে বার্থডে গো।
দাদারা বললাম একটু ঝাড়ে দাও তো, দাদা
ওই সব বাজার করে নিয়েছি আমি, আমার বার্থডে না। ওলি বাবা, ওলি বাবা, ওলি।
কি মাছ গো বাবা?
রুই মাছ আর চিংড়ি মাছ এনেছি বা। একটু পটল চিংড়ি করবো, ওর জন্য একটু দেশি চিংড়ি নিলাম আর দেশি রুই নিলাম। 60 জনের মতন লোকের আয়োজন করবো তো, কটা গোটা 10-15টা বাচ্চা থাকবে আর আত্মীয় স্বজনের মধ্যেই করবো, যার জন্য এই অল্প মাছ আর মাংস। এই
আমি খাসিটা নিয়ে আসি কেন?
মাছ সবাইকেই দেবো। আমি যাও নিয়ে আসো একটু। তো ভালো চিংড়ি দেখো, চিংড়িটা করতে চাইছিলাম না, তোমার এই কাকা বলে যে দাদা খুব ভালো চিংড়ি আছে, একটু পটল চিংড়ি করো।
কালকে থেকে তুই মাটিগুলো পিছনে লেগেছিস। শোনা, মাটিতে হাত দিবি না, লাড্ডু খাচ্ছ না তুমি?
দাদা মা মানছে তো, ওই দেখো রান্না করতে তো মা মানছে। যাও চলে যাবো এখন
ওইখানে নিজে সবাইকে বসাবে,
ওইখানে নিয়ে না।
বাবাকে বেরোতে দেবে না, লুকিয়ে লুকিয়ে।
তারা নিয়ে গেছিল তোদের। কত খুশি আজকে, কালকের থেকে মাটি ফেলানো শুরু করে দিতে।
হ্যাঁ, মাটি ফেলানোর পর থেকে বিশাল খুশি।
ভালো, মাঝে মাঝে একটু মাটিতে না খেলা করলেও ভালো লাগে না। হ্যাঁ, এইখান থেকে গাছটা, এই ডালটা কাটে দিতে হবে না, এই ডালটা।
দেখ জামাটা একেবারে ছোট হয়ে গেছে, গেঞ্জি
ওরে বাবারে, এত ধমকি দিচ্ছে সবাই রে।
স্টাইল না শোনা, ওভার সাইজ টি শার্ট।
একেবারে ছোট হয়ে গেছে।
জন্মদিন আজকে।
বাবুর জন্মদিন,
বাবুর জন্মদিন।
ওই কে আসছে?
ওই যে গোপি আসছে,
তাতাই
বাবুলাল আসছে।
কিরম ডাক বলে কি জানো?
লালটা আসতে বলে।
বাবু লাল।
লাইন মারে আসছে নাকি?
ওর সবসময় লাইট জ্বলতে থাকে।
ওরে বাবা, ওরে বাবা, বুড়ো মানুষ হয়ে যাচ্ছে, বুড়ো মানুষ হয়ে যাচ্ছে।
আরে সবাই কেন বলছিস গেঞ্জিটা কার? ওর গেঞ্জি ওইটা, আর ওইটাই পরবে ও।
আগের বারে তিনের জন্মদিন করেছিলাম আমরা।
তা করি নাই।
করলেই না।
হ্যাঁ, উপরে
হ্যাঁ,
আমি আমার জন্মদিন আমার না করি, সবাই এসেছিল।
সবাই ছিল তো, গেল বছরে তো সবাই ছিল, সবাই ওই দেখ কি নিয়ে আসছে।
তুমি কাছে দিবা? দাদাকে বলে দাও যে আমার বার্থডে।
মাছ খাবে না মাংস খাবে?
চিকেন।
কি খাবে? চিকেন খাবে? এত বড় লেগ পিস। দাদু ভাইকে বলে দাও বড় লেগ পিস।
পুজো দিতে যাবো আমরা।
কি ড্রেস পরে দিয়েছে, জামাই ড্রেস পরে দিয়েছে তো।
থাক, এটা ভালো হয়েছে।
কি মন রোদ
রোদ, আমি বুঝিনি ওর কথা। ওই তো রোদ্দুর উঠেছে, ওই তো রোদ্দুর।
তোর বৌমা দেরি করছে কেন?
চলো সবাই যাবে। ওই দেখো কারা যাচ্ছে দেখছো? তো সায়ন ওরা পচালো করে স্কুলতে করে যায়, তো সায়ন ওরা যায় স্কুলতে করে।
ওরে যা তোরা। মো চম্পা।
আসো। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি আমাদের এখানে কৃষ্ণ মন্দিরে ত্রিহানের জন্য একটু পুজো দিতে। আগের বছর তো দেওয়া হয়নি, এবছরও দিচ্ছি, সেই জন্য এরপর থেকে প্রতি বছরই দেবো।
চলো, ওই যে মামিরা আসছে, দুই মামি।
চলো আয় তোরা আয়।
একবার আসো শোনা, তুমি একবার ইতি বলো তো, একবার ডাকো তো। আজকে একবারও ডাক দিল না।
তিথির বাড়ি কোনটা? ওইটা তিথির বাড়ি, তিথিদের বাড়ি।
কি মাম্মাম, চলো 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 পুজো দিতে হবে।
ও হাঁটতে পারে না, হাঁটতে পারে না, পিপি হাঁটতে পারে না, মা
পিপি হাঁটতে পারবে না শোনা।
ঠোকা লাগবে শোনা।
একটু প্রণাম করে দাও।
কি নিয়েছো তুমি দেখি?
হয়ে গেল পুজো দেওয়া?
না, এখন দরজা বন্ধ করে ভোগ দেবে।
কত রান্না?
এই যে সাফালাম দাদা।
হ্যাঁ, কেবল তো দেরি আছে।
হ্যাঁ, এই যে সাফালাম। ওই যে এনে বেশি না এনে।
এই তো পুরো হয়ে গেল কষানো।
না, অর্ধেক কষানো হয়নি। এই যে এনে দেখছি দেখছি।
দেখুন আমাদের স্পেশাল রাঁধুনি দুজন,
কাঠের জাল তো।
দুই বড় মা খাসির মাংস রান্না করছে। এইদিকে রান্না হচ্ছে মাটন, ওইদিকে মামা মেশো রান্না করবে হাঁসের মাংস, ওইদিকে কাকা রান্না করছে মাছ। চারিদিকে রান্না চলছে। এখন বাজছে প্রায় 2টো। আমাদের ওই 5টা 6টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর 7টা থেকে কেক কাটা, তারপর খাওয়া দাওয়া। মানে রান্না ঝামেলা একটু তাড়াতাড়ি করে নিতে চাইছে। খাসির মাংস রান্না করে দিলে দেখো সকাল সকাল সবার আগে।
যার যার কাজের ডিউটি শেষ করে দিয়েছে।
আজকে খাইয়ে দেয় তুমি খাসির মাংস।
আজকে তুই কিন্তু খাবি।
আজকে দুই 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 বড় মাতে রান্না করেছে, ভালো তো আজকে হতেই হবে।
না না, সত্যি আজকে মাংসটা ভালো।
আজকে আমাদের জন্মদিনে দুই বড় মাতে রান্না করেছে, ভালো তো হবেই।
মামা সন্ধ্যা লেগে যাবে তো? সন্ধ্যা লেগে যাবে তো?
না না, সন্ধ্যা লাগবে না, আমি ওখানে চাপিয়ে দিচ্ছি, এটাকে রেডি করে দিই।
এই ঘরখানা ভেঙে দেওয়াতে কত জায়গা বেড়ে গেছে মা। এই ঘরখানা ভাঙলে আরো জায়গা বেরোবে। হ্যাঁ, এই ঘরখানা ভেঙে নেওয়া, ছোট ঘর বানাবো। হ্যাঁ। মামা হাঁস হয়ে গেছে?
চাপিয়েছি, মানে কি এখনো পেঁয়াজ কষানো চলছে, তিন জায়গায় রান্না চলছে। কারণ আমরা একটু দেরি করে ফেলেছি, আমরা ছিলাম না, আমরা ওদিকে চলে গেছিলাম। তো এখানে ডাল ওখানে হয়েছে, ওখানে জামাইবাবু বসেছে, এখানে আমরা চলে এসেছি, এখানে আবার পায়েসটাও হয়েছে, আবার এখানে হাঁসের মাংসটা চাপানো হলো।
মানে ফাঁকা কখনো না,
ফাঁকা কখনো না।
কি লাগবে?
এটা কে দিল? এটা এটা কে দিল?
কি বিকাশ দাদা দিয়েছে?
খুলতে হবে
এখন না, এখন না, পরে খুলবা। থাক, রাখি দাও, এখন রাখি দাও।
বিকাশ তো দাদা কোথায়?
একটা দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
একটা মিষ্টি দিয়ে দাও বুনুকে।
বুনু না দিদি?
বুনু।
বুনু, বুনু। এটা সব মামিরা এসে গেছে। দাদা, দাদা। Thank you বলে দাও তুমি। Thank you বলে দাও। দাদা তো। তুমি দেখে বুঝতে পারবে।
আরে এই সারাটা রাস্তা বকর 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 করতে করতে
এটা কে, এটা কে, এটা কে?
এই যে হ্যাপি বার্থডে বাবা।
এ আমাদের এই বিশাল সৌভাগ্য, বৌদি এসছে আজকে আমাদের বাড়ি প্রথমবার।
বিয়ের পর প্রথমবার আসলো, মানে হচ্ছে বউ ভাতের দিন এসছে একবার।
তাও সে হারিয়ে গেছিলাম অলি গলির মধ্যে, কোথায় হারিয়ে গেছিলাম। আমি তোমাদের বিবাহ বার্ষিকীতে এসেছিলাম।
এটা কে, এটা কে, এটা কে? তোমার এটা তুমি
না, নুপুর আগেও এসছে আমাদের বাড়িতে। না
লজ্জা পাচ্ছে।
এটা নাও
নাও নাও। মামি না পিপি বলে কে জানে?
মামি না, মামি না পিপি বলবা। অত মামি হব না, অত মামি হয়ে লাভ নাই।
বড় মামি ছোট মামি।
বেলুন তুমি দেখো নাই?
উপরে সাজিয়েছি আমি, আমি এখনো আসিনি উপরে।
একটা ফটো তুলে দাও। তুমি দেখো না, টাকাইরা সব করেছে।
এখানে লাইট দিতে হতো তো আরো শোনা।
কে এসেছে দেখ।
ভালো আছিস রে?
এবার কেক আর এবার কেক কেটে নেবো, সবাই চলে এসছে তো।
এই তো দেখ, এখন নিতে ঢুকলাম।
ধনু ভালো আছো?
হ্যাঁ, তুই ভালো আছিস?
হ্যাঁ।
এ টুকটুকে দেখো, চিনাই যাচ্ছে না। ওই যে। আমি বলছি মেয়েটা কে এসছে?
ভালো আছো তুমি? ভালো আছো? এটা কি? এটা কি?
ব্ল্যাক, ব্ল্যাক কার?
ব্ল্যাক, এটা ব্ল্যাক কালার।
চো তিরানকে দেখায় কেকটা।
চলো কই কই
কই তিহান ওইখানেই রয়েছে তো। বাবা টুকাও কেক নিয়ে চলে আসছে।
এই যে আরো একটা কেক চলে এসেছে।
চলো।
কই ত্রিহান কই? এই যে, এই যে, এই যে। ইয়ে। কই রে ত্রিহান?
ও তো মোর হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। মাকে বলছে হ্যাপি।
দেখি খোল কেকটা।
যেমন দিয়েছিল সেরকম দিয়েছে।
হ্যাঁ,
আমরা ভিডিও পাঠিয়ে দিয়েছি আমার।
ওয়াও, দুখানা কেক।
বা দুটো দু রকম কেক, এটা ভালো হয়েছে।
হ্যাঁ, ওরা জানে না এটা কিভাবে চালাতে হবে,
ওরা যা ভাববেই না যে এটা কেক, মনে করবে খেলনা রাখা রয়েছে।
হ্যাঁ, এই দেখ মাম্মাম, এই দেখো কি একটা কেক নিয়ে ছবি দিলে, ওটা ছবি তুলে আসো।
নেবে নেবে,
Cake cake.
না তাই নেবো,
হ্যাঁ, এই নাও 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 নাও।
কেকটা বের করি। এই যে হ্যাপি বার্থডে।
কাটো কাটো।
জানে
ও দাঁড়াও কি করছে ও জানে এটা কি।
হ্যাঁ করো। এ হ্যাপি বার্থডে। আমার দাদা 2 বছরে।
খাও খাও।
ঠাকুর দাদারা খাওয়াই দাও, ঠাকুর দাদাকে খাইয়ে দাও।
ও জানে ওটা কেক।
হ্যাঁ
উল্টো এটা উল্টো হয়ে গেছে।
Happy birthday. এটা তো পড়ে গেছে।
ওরে বাবা রে, কাঠিটা বের করে দাও।
নিচে হাত দাও না হলে কাটতে।
এই কি
হাম দি দাও কেকটা, হাম দি দাও।
সবাই একটু করে দাও। নাও নাও না
হাসি এত পাশে ক্যামেরা ধরলে পরেই বাবা চুপচাপ।
যাও কেক নাও।
এই যে আমি আমি আমি
আমি আমি
এ রে এ রে
বাবু আবার হাই করে দাও, হাই করে দাও তো, হাই করে দাও একবার, হাই করে দাও, হাই।
একবারে একবারে, হ্যাঁ একবারে।
আরে এই যে নিয়ে যাও মাসি।
হুম হুম, এইটা হবে লে, একবারে একবার হবে লে।
এই 2 বছর ধরে এই কেক কাটার দায়িত্ব আমার উপরে পড়ে যাচ্ছে। তুমি বড় মাথা, তুমি তোমার উপরে পড়বে না? আগের বছর এই শোনা কোথায় গেলি? কেন এখানে পিছন দাঁড়িয়ে আছে বলতে পারছিস না? ওই যে গেছে।
দারুণ কেকটা, দারুণ।
এটা গাড়ি কেকটা খাচ্ছে।
গাড়ি কেক, কার কেক? এটা হচ্ছে ত্রিহানের গ্যাং। এ
বলেছো মনে হয়।
দারুণ হয়েছে
তো। ওই তো ওই উপর থেকে তো।
ঠিক আছে ঠিক আছে।
দাদু কই দাদু?
ঠিক আছে বসেছি বসেছি আমরা সবাই।
যেখানে বসবে সবাইকে সেখানে বসতে হবে।
হ্যাঁ
ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে কেউ বসেনি।
ওই সবাইকে ডেকে নিয়ে, ওইখান থেকে ডেকে নিয়ে, ওইখান থেকে ডেকে নিয়ে।
ওই দেখো সবাই দাঁড়িয়ে আছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো দাঁড়িয়ে আছে।
এটা কে কে এসেছে আজকে আমাদের বাড়ি?
দাদা
দাদা দাদা সবাইকে খাইয়ে দাও।
দেখতে যাচ্ছে। এই দেখো। ঠিক আছে না?
না না তুমি হাত ছেড়ো না।
আমি তোমাকে জেনে কাজ বলবো।